এই যে এসেছে 3 দিন পর, ঠিক আছে? তো ওকে আমি এখন ঘর থেকে বার করবো, বেরো। প্যান্ট খুলতে হবে না, বেরো।
কি?
না, বেরো। তোর মায়ের কাছে আমি কোথায় চল, যা, যা। না, কে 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 এই ঘর থেকে যখন তখন বেরোবার আর ঢোকার কে ইয়ে করে? কে করে বোঝা আমাকে? যে বেরোবো ঢুকবো, এটা কি সরকারি ক্লাব পেয়ে গেছিস নাকি? হ্যাঁ, না সন্দেশপুরের ক্লাব পেয়েছিস এটা? তুই এইখানে বারবার চলে যাবি, বারবার আমরা কাজ করবো, বারবার ইয়ে করবো, তুই কি ভাবি তুই চলে গেলে আমাদের আটকে যাবে? হ্যাঁ, না আটকে যাবে কি তুই আমাকে বোঝা।
তুই এরা ঠেলছিস কেন?
তুই কেন? আমি বার করে দেবো।
হ্যাঁ,
আমি বলছি আটকে যাবে কি আমাদের? আমাদের আটকে যাবে না? এরকম তোরা কুত্তা ছেলে কতদিন করবি? বুড়ো হয়তো মরতে যাচ্ছিস, দুদিন পরে তোর বাবার পেছনে তুই লাইন দিবি। হ্যাঁ,
আমি তো লাইন তো দেবো,
তাহলে লাইন দিবি তো তুই। আমি বলছি যে বারবার এরকম এরকম কতবার করবি? যাবি আসবি, যাবি আসবি, যাবি আসবি, সরকারি ক্লাব না তো এটা? সব ভ্যাকেন্সি গেলে আমি নেবো, তুই বল থেকে এখানে কি করবি তাহলে? কি করবি? খালি গুনতিতে লোক বেশি হবে, একজনের চাল বেশি নাও, ডাল বেশি নাও, সবজি বেশি করো, মাছের পিস বেশি নাও, সব বেশি নিতে হবে।
নিতে হবে না,
হ্যাঁ নিতে হবে না তো, থাকতে হবে না, বেরো। আয় চল, বেরো বেরো, ঘর থেকে বেরো, বেরো বেরো, ঘর থেকে বেরো। হাসি আছে না তো হাসি আর কি করছে, সত্যি চল যা।
নিতে গেলে আমাকে
আর আমার আমার অনেক পয়সা তুই আলমারি থেকে নিয়ে গেছিস, সেই সব পয়সা নিয়ে আয় তাড়াতাড়ি, আর তুই বেরো, থাকতে হবে না, বেরো। আবার ঘরের দিকে ঢোকে। রাস্তাটা এইদিকে, এই দেখ গেটটা বড় গেট খোলাই আছে, গেট খোলাই আছে। সবাই তো ভিডিওতে বলে আমি নেতা, মানে আমি সংসার। তুই ও সেই দিনে বলছিল যে তুই পুরুষ আমি মেয়ে মানুষ, ও তুই তাহলে এই চুরি ফুড়ি খুলে খুলে দিচ্ছি পরে না, সে বেলা ও সব পরে বসে থাক, তাহলে আমি সব করে নেবো।
পরে তো আছি,
তুই সব দেখাতেই তো বলবি তোর মুরুদে কিছু নেই, তুই তো মেয়ে মানুষের তো মেয়ে হতো পড়ে আছিস কই দেখতে আমি, তাহলে আমি পড়ে আছি কেন?
পরে তো আছি।
আমি কেন পড়ে আছি? তুই পড়। তোর এই নাটক কতদিন চলবে আমাকে বোঝা, কতদিন চলবে? এখন কতদিন ভাবছিস তুই? এরকম পেলাই পেলাই হয় তবু আমি ক্যামেরাতে আনিনি, হ্যাঁ সবাইকে বলিনি আমি, বললে বাইরে বেরোতে পারবি? হ্যাঁ মুখ দেখাতে পারবি বাইরে? এই যে ছিনালি পোনাগুলো মুখ দেখাতে পারবি?
তুই দেখাতে পারবি তো মিঠা গালে,
হ্যাঁ আমি দেখাতে পারবো, আমি নিয়ে এসে দেবো, তাহলে খাবি নাকি?
তুই দেখাতে পারবি।
হ্যাঁ না আমরা সব কিছু করবো, ও টাইমে টাইমে আসবে, ফুঁক দিয়ে গালে পুড়বে। আমরা ছেলে পুলে আমাদের সবাইকে হয়রানি হতে হয়।
বাবু রেডি হয়েছিস? হুম।
আর আমার ছেলে শরীর খারাপ, সব খারাপ, এ খারাপ, পয়সা পয়সা সব নিয়ে চলে গেছে। ঘরে যে পয়সা ছিল সব আলমারি খুঁজছে, একটা পয়সা নেই, সব নিয়ে চলে গেছে, ডাক্তারখানায় যেতে পারেনি। তাহলে ওরা বারবার মার নামে কলঙ্ক। হ্যাঁ তোর বাপ না বাপ নামে কলঙ্ক আমাকে বোঝাতে একটু।
কলঙ্ক।
কলঙ্ক তোদের লজ্জাও নেই তো।
এই, এই।
নারী না লজ্জা ভূষণ, একদম লজ্জা নেই ওদের। লজ্জা থাকলে ওরকম করে কেন? ড্রেসগুলো পচে গেছে নাকি পাল্টাতে হয়েছিস? পাল্টে ফের যাবে? তিনটে চারটে তো ড্রেস গইলে গেল, পাল্টে পাল্টে পরবো, কেউ খাই দেবে না। হ্যাঁ, ওই যে বলে না যে আমার পয়সা আমি খাই, ওই তোর পয়সা তুই খাস, আমাদের পয়সায় আমরা খাই, কেউ খাই দেবে না। ওই দুদিন ছলা কলা। মাই হোক বাপি হোক, জমানায় জন্মে এসেছি, যে যার খেটে খেতে হবে, এমনি নয়। হ্যাঁ, শালা যেই থেকে ভিডিও ওদের পা দিয়েছে সেই থেকে একদিনও বসে খেতে পাইনি আমি। যেতে গেলি তাদের বাথরুম কি হাগা হেগে ভর্তি করেছে, পটি করে ভর্তি করে দিয়েছে তাদের বাথরুম তাই দিয়েছে নাতি মেরে। বুড়ো বয়সে লাঠি সম্বল বলে না, সেরকম একটা ব্যাপার জানিস তো। বুড়ো বয়সে সেই লাঠিটা সম্বল হয় সেরকম, ঠিক আছে? যত উৎপাত তত চিৎপাত, যত উৎপাত করবি চিৎপাত থেকে যাবি। কিছু এই সাবিত্রীর কোনো প্রবলেম নেই, নো প্রবলেম। আমার ছেলেরা যখন ছোট ছোট ছিল তোদের ওই ফ্যামিলিকে অনেক দেখে নিয়েছিলাম, ঠিক আছে? মানে অনেক কথা শুনে নিয়েছিলাম। এখন তোদের ওই ফ্যামিলিকে আমি দেখে নিয়েছি, ঠিক আছে? ওসব ফালতু ওই সাবিত্রী ওই ফালতু ফ্যামিলির সাথে আর এ করতে চাইবে না, ঠিক আছে? আমি আমার জায়গায় ঠিক আছি। এই দেখো গোটা সিদ্ধর মানে সবজি, এই যে এখানে আছে শাক, শিম, মটরশুঁটি, এই ফুলকপি। এখানে আমাদের একটু পুঁই শাক দিতে হয়, তার জন্য ওই যে পুঁই শাক। আর এখানে হচ্ছে বাঁধাকপি, বেগুন। এটা কি? এটা হচ্ছে লাল আলুটা, এ দেখো লাল আলু, দেখলেই বুঝতে পারবে লাল আলু। এটা হচ্ছে কুল আর আলু, পালং শাক তো দেখালাম, এই যে এরকম শীষ মোটা মোটা পালং শাক দিতে হয়। আর এখানে গুঁড়ি আলু আছে, আর এটা হলো বড় আলু। তো আলু, এইগুলো হলো বাজার। তো আমরা যখন বাজারে গেছিলাম তো অন্ধকার, তো কালকে আমরা দ্বীপ আর আমি গেছিলাম অন্ধকার, সেজন্য কালকে আর শ্যুট নিইনি, আর এমনিতেই ভালো লাগছিল না কালকে। আর এই যে মুদিখানার সামান, এগুলো এখন ঢালা হয়নি, এখন বেজে গেছে মোটামুটি ভালোই বেলা হয়ে গেছে, 1টা বাজে। তো আমি এখনই খালি জলটা নিয়ে এই যে ভাত বসিয়েছি, এই দেখো আলু সিদ্ধ ভাত, এই যে আলু ভাতে দিয়ে দিয়েছি, আর চাল ধুয়ে দিয়ে দিয়েছি। এর একটা ঢাক্কান সেট করতে হবে, নতুন হাঁড়ি তো ঢাক্কান নেই। এই ঢাক্কানটা যদি দিই এটা বড় হবে মনে হয়, এটা আর একটা হাঁড়ি, হ্যাঁ এই দেখো এটা বড় হচ্ছে। এর একটা ঢাক্কান এটাই এখন দিই, পরে দেখা যাবে, একটা সেট করে নেবো। আর এখানে আমি এটা হলো ইয়ে মুগ কড়াই, এটা মুগ কড়াই তো ভিজে দিয়েছি, এটা সর্ষে আর জিরে, এগুলো এখন আমি গুঁড়িয়ে নেবো। সর্ষে জিরে শেষ হয়ে গেছে। আর এই যে মেশিনটা সেদিনে তোমাদেরকে বলেছিলাম খারাপ হয়ে গেছিলো, সেদিনকে পাঠিয়েছিলাম, যেই দিনে বলেছি ওই দিনকেই বেলার দিকে পাঠিয়েছিলাম, বিকালের দিকে মনে হচ্ছে। তো ও ঠিকই ছিল, দোকানে নিয়ে যাওয়ার পরে ওরা ঠিকই ছিল। এইখানে মানে মিক্সার মেশিনের নিচে একটা সুইচ থাকে, ওই সুইচটা দেবে গেছিলো, তো আমরা তো খেয়াল করিনি, আমরা ভেবেছি খারাপ হয়ে গেছে। তারপরে ওটা ঠিকই আছে, দোকানে নিয়ে গেল। আবার ওটা গুঁড়োবো এখন জিরে ফিরে। আর এখানে দেখো কড়াই, ছোলা, মটর ভিজে দিয়েছি, এটা মুগ কড়াই ভিজে দিয়েছি। আর পাঁচ কড়াইটা অনেক জায়গায় খোঁজা হয়েছে, পাওয়া যায় না। এখন আমি দীপকে বাঙালি একটা দোকানে পাঠালাম, মানে পাঁচ কড়াই আনতে। মঙ্গলকে ডাক্তার বললাম, মঙ্গলকে ডাক্তারটা দেখিয়ে নিয়ে আয়, ওকে নিয়ে যেতে বলেছিল আর একবার ডাক্তারে নিয়ে গেছে। ডাক্তার দেখে পাঁচ কড়াইটা নিয়ে আসলে ভিজে দেবো। এখন অনেকটা বেলা হয়ে গেছে, ভিজবে কি সেটাও জানি না, দেখো ভিজে যাবে সন্ধ্যে অবধি মনে হচ্ছে। আর মঙ্গল গোপালকে চান করাচ্ছে, ওই যে সেই যে পাথরের ডিশটাই দেখো, ওতে চান করাচ্ছে। বাইরের আলোটা পড়ছে বলে আমার ক্যামেরাটা আবজা হচ্ছে। আর ওই যে সোমবারে রাত্রে গেছিলো আর আজকে আসলো, আজকে কিবার বুধবার, আজকে তো গোটা সেদ্ধ আজকে আসলো। ভিডিওটা আমি এখনই পোস্ট করে দেবো, তখনও তোমাদেরকে বললাম এখনই পোস্ট করে দেবো, কেন না শর্ট ভিডিওয় বলেছিলাম যে এখন এই যে ভিডিওটা হচ্ছে, মানে এবেলার যে ভিডিওটা, মানে আমি এই দুপুর 2টো অবধি যেটা যতটা করব পুরো সব কিছু দেখিয়ে তোমাদেরকে পোস্ট করে দেবো। কেন কালকে আমি এইসব বাজার দোকানের ভিডিও করিনি তো। সত্যি বন্ধুরা, তোমরা অন্ধকারে না ভিডিও দেখতে তোমাদেরও প্রবলেম হবে আর আমারও বিরক্ত লাগে, সেই জন্যে। আর বাজারে সেই গাড়ি ঘোড়ার পোঁ পা আওয়াজ, তো সেই জন্য আর অত করিনি, ঠিক আছে। আর সবজি টবজি দেখানি আজকে দেখিয়ে দিলাম। এই ভিডিওটা তোমাদেরকে এখনই দিয়ে দেবো, তোমরা এখনই পেয়ে যাবে। আজকে বুধবার, আজ চান করে এখন পুজো করছে, এসেই চান করে নিয়েছে, নিয়ে পুজো করছে। আর মা ছাতে আছে, মাকে এখন ওষুধ দিতে যাবো, ওষুধ দিয়েছি, ভাতটা হোক আমি চান করবো। আমি তো চানই করিনি এখনো, চান করবো, চান করবো। আর এই ভিডিওটা তোমাদেরকে আমি এখনই মানে এডিট করে এখনই ছাড়বো। আর বিকালবেলা যে আমাদের মানে গোটা সিদ্ধ রান্না টান্নার ভিডিও, ওটা এবার বিকাল থেকে স্টার্ট করব, আনাজ কোটা থেকে শুরু করব একদম, মানে ওটা তোমরা কালকে পেয়ে যাবে, বৃহস্পতিবারে পেয়ে যাবে, ঠিক আছে। আর আমাদের এখানে সরস্বতী ঠাকুরও এসেছে। আর আমার মানে আমি এখনও চান টান করিনি, মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিতে হবে, তো একটু প্রবলেম, আমি ওই জন্য যাইনি। আর আকাশকে বললাম যা তো তুই স্কুলে পড়িস, পুষ্পাঞ্জলি নিতে হবে, তো ও যায়নি। আমি তোমাদেরকে বলি না, বা অনেক ভিডিওতে বলেছি, আমি না গেলে ওরা ঝপ করে কোথাও যেতেও চায়নি। আমি গেলে আমার সাথে সাথে পেছু পেছু যাবে ছোট বাচ্চাদের মতো। বিয়ে দিলে চারটে করে ছেলের বাপ হয়ে যাবে, ছেলে মানে ছেলেরা বাপ হবে আর বাপ ছেলে হবে, বাপের বিয়ে দিতে হবে। বিয়ে করার জন্য ঘুরঘুর করছে না, নাপানাপি করছে। সে যেমন সেই গরুকে সে গলা দড়ি দিয়ে রাখতে হয় সেরকম ভাবে রেখে খালি আছে কোনো ধরনের ঠিকানা করে।
আগের জমানা এই জমানা পার হয়ে গেছে। হ্যাঁ, আগের জমানা পার হয়ে গেছে, এই জমানা অনেক তফাৎ। আগে সবাই সব এ করতো, এখন কেউ ইয়ে করবে না। এখন যা কাজ উঠেছে মেয়েদের কাছে ঘরে, ছেলেরা মেয়েদের ঘরে, এই ছেলেদেরকে মেয়েরা হার বাইনে দেবে। হ্যাঁ, নানা ভিন্ন কাজ, ফ্যাক্টরি ম্যাক্টারি হেতা হোতা কাজ মেয়েদের ঠিক চলে যাবে। চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেকটা বড় হয়ে যাবে। ততক্ষণ আমি ইয়ে করি, এই যে ভাত বসিয়ে দিয়েছি, মাকে ওষুধটা দিয়েছি, আমি চান করে নেবো। ভাতটা ফুটতে ফুটতে আর একদিকে ডালও বসিয়ে দেবো। আর ইয়ে গোপালকে চান করাচ্ছে। আমি দুটো ঘরের বিছানায় সকালে গুছিয়েছি দেখো, আর মঙ্গল কম্বলটা গায়ে দিয়ে শুয়েছিল, পড়ে আছে। আজকে জানলা খুলে দিয়েছি, বিশাল গন্ধ হয়ে গেছিলো ঘরটা। আর হোম স্প্রেগুলো দিয়ে দিয়ে আমার হোম স্প্রে শেষ হয়ে গেছে। 120 টাকা দিয়ে কিনে আনেছিলাম, কত সুন্দর সেন্ট তো দিলে সব শেষ হয়ে যাচ্ছে। মায়ের পেচ্ছাপে। এই ঘরেরও খুলে দিয়েছি, এ ঘরে বিছানা গুছিয়েছি এই যে, আর জানলা খুলে দিয়েছি এই যে। যাই হোক, গরম পড়লে তারপরে আমি ফ্রেশ করে ভালো করে গুছাবো, তখন তোমাদেরকে দেখাবো। এখন ঠান্ডার সময় বুঝতেই পারছো, লেপ গদি ক্যাতা কম্বল সব একদম বিছানা মানে যতই ভালো করে গুছাবো মানে একটা খারাপ দেখায়। আর এই যে আমার গোপাল সোনা এখানে বসে আছে। গোপালকে কি নতুন জামাটা আছে পরাবি
হ্যাঁ।
সরস্বতী পুজো বলে?
হ্যাঁ।
গোপালকে পাথরের ডিশটায় চান করেছে। আর সেই দিনে যে ড্রেসটা পিঙ্ক কালারে কিনে এনেছিলাম, এই দেখো পাথর দিয়ে আজকে পরাবে, আজকে সরস্বতী পূজা, তার জন্য এই যে আমার গোপু সোনা এখানে বসে আছে। চানটা কইরা পড়ে দে। ও চান করে না, আকাশ চান করে না, গোপালকে চান করাচ্ছে। সুকুনি আমি বলবো, সবই বলবো ভিডিওতে, সবই বলবো। বলছে বলছো কেন? তো চলো আমি এখনই ভিডিওটা 2টো বাজে, দুপুর 2টো এখনই শেষ করে দিয়ে আমি 3টের মধ্যে পোস্ট করবো ভিডিওটা। চলো সবাইকে বাই বাই, ঠিক আছে? বিকাল থেকে মানে যে আনাজ কোটা থেকে শুরু করে একদম রাত পর্যন্ত রান্না টান্না সব কিছু কিরমভাবে রান্না করছি সব কিছু দেখাবো, সবাই সাথে থাকবে। আর এই ভিডিওটা ফুল করবে, ঠিক আছে? ফুল ওয়াচ করবে, ভালোভাবে দেখবে ভিডিওটা। কি হলো? হ্যাঁ বলে দিয়েছি বলে, হ্যাঁ তাহলে তাহলে তো হাসিটা কেন পাচ্ছে?
না, কিছুই না। সেই জন্যে।
বলে দিয়েছি বলে হাসি পাচ্ছে না? সব টপ সিক্রেট আমি এই ভিডিওতে খুলে দেবো তোমাদের চরিত্রহীন তোমরা বড্ড এ। চলো বাই বাই।